সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি জাম্বু কনডম। জাম্বু কনডম দুইটা আসলে কিভাবে ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করবেন, কাদের জন্য জাম্বু কনডম পারফেক্ট, সে সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অবশ্যই নতুন ভিডিওটি দেখার জন্য যারা আমাদের চ্যানেলটিতে এসেছেন সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, তথ্য পেতে। অনেকে আমাদের কাছে বলেন জাম্বু কনডম আসলে কারা ব্যবহার করবেন। যাদের লিঙ্গটি 6, 7, 8, 9, 10 ইঞ্চি তারা কিন্তু জাম্বু কনডম ব্যবহার করতে পারেন, কারণ জাম্বু কনডম কিন্তু 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি হয়ে থাকে। এটা কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটির এবং সব থেকে মোটা এবং লম্বা কনডমের মধ্যে একটি, এবং সারা বিশ্বে কিন্তু এটি খুবই প্রচলিত একটি কনডম। এই কনডমটি ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গকে আপনি 8 ইঞ্চি, 9 ইঞ্চি করতে পারবেন, সাথে সাথে অনেক বেশি মোটা করতে পারবেন, অলমোস্ট 6 থেকে 7 ইঞ্চি মোটা হয়ে যাবে। খুবই উন্নত মানের। এটি দুইটা হোল দেওয়া রয়েছে, একটা দিয়ে আপনার লিঙ্গটি পরিধান করতে হবে এবং নিচ দিয়ে আপনার অন্ডকোষটি পরিধান করে দিয়ে আপনি সহবাসের সময় দিতে পারবেন স্ত্রীকে অনেক বেশি। যে সকল পুরুষেরা একেবারে সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের লিঙ্গটি ছোট চিকন নিস্তেজ, তারা কিন্তু এটা পরিধান করলে হয়ে যাবে লিঙ্গ অনেক বেশি লম্বা মোটা, সাথে সাথে আপনার কিন্তু টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে অনেক বেশি। সো যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই যে বেস্ট সিলিকন যে কনডমটি, জাম্বু কনডম, এই দুইটা প্রোডাক্ট কিন্তু মেডিকেল সিলিকন দিয়ে তৈরি, ওয়াশেবল প্রোডাক্ট। আপনি দীর্ঘ 2 থেকে 3 বছর ইজিলি ইউজ করতে পারবেন। এই যে প্রোডাক্ট দুটি ছিঁড়বে না, নষ্ট হবে না, সিলিকন বেস্ট সিলিকন দিয়ে তৈরি হয়েছে। আপনার সঙ্গীর কোনো রকম পেইন হবে না, আপনার সঙ্গী কিন্তু অনেক বেশি অনুভূতি এবং ফিলিংস আপনার থেকে নিতে পারবে। সো যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুবই সিকিউরিটি মেনটেন করে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি কিন্তু অবশ্যই ভালোভাবে চেক করে দেখে নিতে পারবেন যে।